আমরা যেহেতু সমাধান চাই, সুতরাং সমাধানের পথে হাঁটার জন্যই যতটুকু যে যতটুকু স্যাক্রিফাইস করে মিলে, কেন গণভোটের ব্যাপারটা গিয়েছে এগুলো অনেক বলেছে, জন্য রিপিট হবে জন্য বলতে চাই না। গণভোটের জায়গাটা এই জন্য যাওয়া হয়েছে, যেটা জিলু ভাই প্রশ্ন তুলেছেন যে আপনার কয়টা দল সেখানে আছেন, কতগুলো লোকের মানে প্রতিনিধিত্ব আপনারা করছেন, এই প্রশ্নটা থাকবে যাতে জনগণ বলতে পারে যে আমি এটার পার্ট ছিলাম। জটিলতা থাকবেই, আপনি যত ধরনের পদ্ধতিতে যান। যেমন ধরেন আমাদের কমিশনগুলো কিন্তু পাবলিকলি আহ্বান করেছিল যে আপনাদের কার কার পরামর্শ আছে, কী কী সংস্কার চান জানান। তো কয়টা লোক পার্টিসিপেট করেছে, কত হাজার লোক করেছে? কারণ সবাই বললো যে আমি তো ওয়েবসাইট পড়ি না, আমি তো ওইটা জানি না, পত্রিকা পড়ি না। তো এটা তো আপনার নাগরিক দায়িত্ব, তাই না? এখন ধরেন যে লোক মানে এই মনে করবে যে আমি এই ভোটে অংশ নেব না বা আমি এই ভোট দিব না, তাহলে উনি না দিবেন। আর উনি যদি মনে করেন যে আমি এখানে অংশগ্রহণই করব না, তাহলে তো দায়টা তো মুক্তি পাচ্ছি আমরা।
না, কিন্তু একটা প্রশ্ন যেটা টেকনিক্যাল পাভেল বলেছেন যে আপনার কতগুলো বিষয় আপনার ঐকমত্য হচ্ছেন, ৮৪টা বিষয়। তো আপনি গণভোটে কি দিবেন?
তো সেটা বিষয়
আপনি জুলাই সনদ এর পক্ষে না বিপক্ষে?
না। জিলু ভাই এই কথাটা তো,
এখন আপনার ৮৪টার মধ্যে ধরেন আপনারা সবাই মিলে একমত হচ্ছেন, আমি একজন ইন্ডিভিজুয়াল, আমি কোনো পার্টি করি না, আমি ৮০টা একমত, ৪টা একমত না।
জিলু ভাই আমাদের কনস্টিটিউশন যখন তৈরি হয় তখন কি গণভোট দিয়ে কনস্টিটিউশন তৈরি হয়? তখন তো একটা সাংবিধানিক সভা হয় বা একটা কনস্টিটিউশন অ্যাসেম্বলি হয়। কনস্টিটিউশন অ্যাসেম্বলির কি, না না আমি আপনাকে সেটাই বলছি, এটা তো আলটিমেটলি সংসদেই যাবে।
সংসদ থাকলে তার কোনো সমস্যা নেই। হ্যাঁ,
এই জিনিসটা সংসদে যেয়ে, এখানে যেহেতু একটা জিনিস এই জন্যই বুঝছে না লোকেরা, বা বুঝলেও বুঝার না বোঝার ভান করছে। একটা জিনিস হচ্ছে এখানে এই জিনিসগুলো পার্লামেন্টে সাফিসিয়েন্ট ছিল করার জন্য, কিন্তু যেহেতু এখানে কনস্টিটিউশনের মেইন ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে কয়েকটা বিষয়ে, সো এটা কনস্টিটিউশন এটার জন্য সে কভার করতে পারবে না সেটাকে। এই জন্য বলা হচ্ছে গণভোট তাকে এই শক্তিটা দিবে, এই ক্ষমতাটা দিবে। নেক্সট পার্লামেন্টকে গণভোট এই ক্ষমতাটা দিবে যে তারা যাতে এই ফান্ডামেন্টাল চেঞ্জগুলোর জন্য তারা ক্ষমতা প্রাপ্ত হয়।
পার্লামেন্টের তার ক্ষমতা লাগে না, গণভোট দিয়ে ক্ষমতা লাগবে কেন?
না না না, পার্লামেন্ট কি ইয়া করতে পারে?
পার্লামেন্ট তখন একটা গণভোটে যায়, গণভোট গেলে তখন তারপরে।
ফান্ডামেন্টাল ক্যারেক্টার তো চেঞ্জ করতে পারে না। না না, আমি আপনাকে যেটা বলছি, কনস্টিটিউশনের অ্যামেন্ড করতে পারে পার্লামেন্ট, ঠিক আছে, কিন্তু কনস্টিটিউশনকে সংস্কার করা, পুনর্লিখন বা আমরা যে মেসিভ করেছি এটা করতে পার্লামেন্ট পারে না। ফলে এই জন্য এনসিপি দাবি তুলেছিল যে এটা একটা কনস্টিটিউশন অ্যাসেম্বলি করার জন্য। বিএনপি এটাতে অ্যাগ্রি করে নাই। এবং কনস্টিটিউশন অ্যাসেম্বলি করলে কিন্তু আরও একটা জটিলতা আছে, এটা আমরা পরে এনসিপিকে ম্যানেজ করেছি যে তোমরা যদি কনস্টিটিউশন অ্যাসেম্বলির কথা বলো, কনস্টিটিউশন অ্যাসেম্বলি তখন এটা আমাদের এটা ধারণা বাদও দিতে পারে, তারা মনে করবে আমরা সংবিধান প্রণয়নের ক্ষমতা প্রাপ্ত হয়েছে জনগণের কাছ থেকে, তারা নতুন সংবিধান করবে। তাদেরকে বলেছি যে ধরো ইসলামিক পার্টি ক্ষমতা পেয়ে গেল, তারা বললো আমরা ইসলামিক সংবিধান করবো, তখন তোমরা আবার ঝামেলা করবা। তো এই ধরনের অনেক আলোচনা আমাদের মধ্যে পরিষ্কার মানে মানে একেবারে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক আলোচনা হয়েছে। আমাদেরকে মনে রাখতে হবে আমরা একটা জটিল জায়গায় পড়েছি এবং এই জটিল জায়গাটা আমাদেরকে হাসিনা ফেলেছে, এখানে আমাদের কোনো দোষ নেই। আপনি যে প্রশ্নটা তুলেছেন আমি সেটার উত্তর দিই। দেখেন 1500 কর্মকর্তা অ্যাপ্লাই করেছে যারা পদোন্নতি বঞ্চিত হয়েছে, যাদেরকে ট্যাগ দেওয়া হয়েছে এরা বিএনপি জামাত।
1500 কর্মকর্তা। আপনি যে বলছেন না দলীয় কর্মী আসলো কোত্থেকে,
না, আমি সেটাই বলছি। এখন তাদেরকে যেমন ট্যাগ দেওয়া হচ্ছে, এখন যারা আছে বা বিগত তিনটে নির্বাচনে যারা কাজ করেছে তাদেরকেও যদি আপনি আওয়ামী লীগ বলে ট্যাগ দিয়ে দেন।
না এখন এই ট্যাগ তো আমরা সারাইতে পারবো না, এটা করবে যারা ক্ষমতায় আসবে পরে, তারা যদি আরও রিফর্ম করতে চায়। আপনাকে এটা মনে রাখতে হবে ইমিডিয়েট। আপনি খুব সহজ ধরেন, আমরা প্যাঁচ ধরলে অনেক প্যাঁচ ধরতে পারবো। ইমিডিয়েট 5টা সচিব পালায় গেল, 10টা পুলিশের ডিআইজি পালায় গেল। আপনি এখন ডিআইজি পাবেন কোত্থেকে? ডিআইজি তো ওদেরকে পাবেন যাদেরকে ওরা বিএনপি বলে ট্যাগ দিয়ে মানে প্রমোশন দেয় নাই। এখন আপনি যখন ওই আপনি দেখছেন কিন্তু প্রমোশন বঞ্চিত, আপনি দেখছেন কিন্তু বঞ্চিত লোক, কিন্তু পাবলিক দেখতেছে ও তো বিএনপির লোক, সে তো জামাতের লোক। এই যে বলছেন না জামাতের সচিব আসলো থেকে, বিএনপি সচিব আসলো থেকে, কারণ ওরে তো বিএনপি জামাত ট্যাগ দিয়েই ওরে প্রমোশন দেয় নাই। এখন যখন দেখেন 746 জনকে পদোন্নতি দেওয়া হয়েছে, তার মধ্যে 119 জন সচিব, ঠিক আছে, এটা কিন্তু একটা কমিশনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, একদম থ্রো প্রসেস। 1500 থেকে 700, তাহলে বুঝা গেছে অনেককে বাদ দেওয়া হয়েছে। এই জায়গায় এদেরকে যখন আপনি দিচ্ছেন তখন জামাত বলতেছে ওই যে বিএনপিরে দিয়ে দিচ্ছে, বিএনপি বলতেছে ওই যে জামাতরে দিয়ে দিচ্ছে। এতদিন কিন্তু ওরা ওইটা বলে নাই, এখন তারা যখন ক্ষমতার দ্বন্দ্বে লাগছে এখন তারা একজনকে আরেকজনকে দিচ্ছে, এবং কেউ কাউকে আবার এটাও বলছে যে সে ফ্যাসিবাদের দোসর, কারণ তার এখন সে অমুকের পিএস ছিল, অমুকের পিএস ছিল, এই ধরনের বিষয়গুলো ধরছে। প্রশ্ন হচ্ছে এই যে আপনারা এখন প্রশ্ন তুললেন না, গণভোটে তো সে এই এগুলো সংস্কারগুলো দেখবে না, সংস্কারগুলো নাগরিক হিসেবে তো তার দায়িত্ব দেখার, নাগরিক হিসেবে তো তার কর্তব্য বলার, ঠিক আছে না? যেমন আপনি তো কোনো জান না, কিন্তু আপনি তো বারবার প্রশ্ন তুলতেছেন, আপনি তো এগুলো নিয়ে লিখেছেন, বলেছেন, সেমিনারও করেছেন, যার যার জায়গা থেকে সে দায়িত্ব পালন করেছে। কনস্টিটিউশন কখনোই পিপল পড়বে না। আমাদের তিনজনের মধ্যে আমরা হিসাব করলে দেখবো পুরো কনস্টিটিউশন আমরা কখনো পারপাস ছাড়া কখনো কনস্টিটিউশন ধরেও দেখি নাই, বাট কনস্টিটিউশন দেখার দায়িত্ব তো আমরা একজনকে দিয়েছি, ভোটের মাধ্যমে দিচ্ছি। ফলে আমরা এখানে যেটা করেছি, পার্লামেন্ট যেহেতু নাই, পার্লামেন্টের অ্যাবসেন্সে এই পলিটিক্যাল পার্টিগুলো এটাকে থরোলি ডিসকাশন করেছে, করার পরে এটা গণভোটে দিচ্ছে, গণভোট পার্লামেন্টকে এখতিয়ারটা দিবে। এইভাবেই আমরা বারবার ট্রেন লাইনচ্যুত হয়, আবার ট্রেনে উঠতে হয়, বারবার আমাদের দেশে আমরা কনস্টিটিউশনকে ভায়োলেট করেছি, আবার আমাদেরকে কনস্টিটিউশন জায়গায় ফিরে যেতে হবে, এছাড়া তো আমাদের আর কোনো পথ নাই। এবং এই সব কিছুর জন্য দায়ী Sheikh Hasina, এই সব কিছুর জন্য দায়ী Sheikh Hasina র ফ্যাসিবাদী রেজিম। উনি আমাদেরকে এই জায়গায় নিয়ে গেছেন, এখন ওনার জন্য আমরা ফাইট করতে পারছি না। আপনি বলেন জিলু ভাই, আপনাকে যদি এখন বলা হয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, ধরেন আপনি একজন মানবাধিকার কর্মী, আপনি কালকে আওয়ামী লীগের এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য আপনাকে বললাম আমরা যে আপনি মামলা করেন একটা, আপনি যাবেন? আপনি যাবেন না তো?
না, আমি হয়তো যাবো না, বাট আমি তো সবসময় বলছি যে কোনো পলিটিক্যাল পার্টি, আপনি কোনো পার্টি এক্সিকিউটিভ অর্ডারে, আমি তো আওয়ামী লীগ করি না, সো আমি আওয়ামী লীগে যাবো না, আমি আওয়ামী লীগ করলে হয়তো যেতাম।
হ্যাঁ, আপনি এই যে আপনি যাবেন না কেন? প্রশ্ন হচ্ছে আপনি যাবেন না এই কারণে, আপনি যাবেন না এই কারণে না, আমি না না আপনি ধরেন আপনি আওয়ামী লীগ করেন না, কিন্তু আপনি ধরেন মানবাধিকার কর্মী হিসেবে গেলেন, আপনি একটু ভিন্ন জায়গা থেকে
হ্যাঁ, না, কিন্তু সেটা যে জাতীয় এবং আন্তর্জাতিক বিশেষ করে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বলছে যে কোনো রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করা, ইভেন জাতিসংঘ বলেছে, সেটাও বলেছে।
না, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো যখন আমাদেরকে গুম করা হয়েছে, যখন আমাদের অফিস ভাঙা হয়েছে, যখন বিএনপি অফিস তালা লাগিয়ে ওই সেখান থেকে 54 জন 55 জন নেতাকে একসাথে, তখনও মানবাধিকার সংস্থাগুলো বলেছিল, সেটা নাই, কিন্তু মানবাধিকার সংস্থাগুলো বলবেই, স্বাভাবিক। আমাদের সমস্যা, আমাদের জায়গাটা তো আমরা দেখছি। কথা আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আওয়ামী লীগ আজকে এমন একটা জায়গায় দেশটাকে নিয়ে গেছে। আপনি ওই যে বিষয়টা হচ্ছে এরকম যে আপনি যখন তার পক্ষে কথা বলতে যাবেন, আপনার কথাটা চোরের পক্ষে হয়ে যাচ্ছে। আপনি যখন কথা বলতে যাচ্ছেন, তার কথাটা একজন খুনির পক্ষে হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের সংকট। এই সংকট থেকে তো আমাদেরকে ফেলেছে কে? আমাদেরকে তো ফেলেছে Sheikh Hasina.
জি ডক্টর পাভেল, আমরা ফাইনাল রাউন্ড, সো
জি, আমার মনে হয় যে শেষের দিকে বোধহয় আমরা চলে গেছি। আমার মনে হয় যে অনেক যে আলোচনা থেকে যেটা আসলো সেটা হচ্ছে যে এটা সমাধানে যদি, হ্যাঁ হ্যাঁ, সমাধানে যদি আমরা সত্যিকারের কোনো একটা পথ খুঁজতে চাই, কারণ বিভাজিত শক্তি দিয়ে এই সংকট উত্তরণ সম্ভব না।
আপনার জন্য মিনিট 4-5।
এত বিভক্তি দিয়ে মঞ্জু ভাই, হ্যাঁ,
না, পাভেল ভাই যেটা বলছেন এটা কারেক্ট। এই একটা ইউনাইটেড জায়গায় যদি পৌঁছা যায়।
আমরা আমাদের একমাত্র দায়িত্ব হবে এখন আপনি এইগুলো নিয়ে, ওগুলো বাদ, ওই কবে গণভোট হবে, পিআর এগুলো সমস্ত কিছু জায়গা থেকে আপনি একটা, এই যে আপনি কথাটা বারবার বলছেন যে সংকটে যিনি ফেলেছেন সেই Sheikh Hasina র কথা বলছেন এবং তার ফ্যাসিস্ট দোসরদের কথা বলছেন, তাদেরকে যদি আপনি আগামী দিনেও মোকাবেলা করতে চান বা বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে মানুষের প্রত্যাশার বাংলাদেশের কাছে নেন, তাহলে এই বিভাজিত নিজেদের মধ্যে বিভাজন রেখে এটা সমাধান হবে না।
এটা আপনার এই সমস্যার আপনি কোনোদিন সমাধান না, আপনি দোষ চাপাতে পারবেন কিন্তু
একটা ঐক্যের জায়গাতে আসতে হবে এবং সে ঐক্যের জায়গাতে আমাদের ভেতরে এই গুড সেন্সটা থাকতে হবে যে সরকারে যিনি যাক না কেন আমরা সরকারকে প্রথম দিন থেকে ডিস্টেবিলাইজ করা, আনস্টেবিলাইজ করার জন্য চেষ্টা করব না। কারণ এই সরকারকে যদি সময় আপনি না দেন তাহলে এই যে ঐক্যমতের যে ধারণাগুলো নিচ্ছেন বাস্তবায়ন কাকে দিয়ে করবেন? আপনি তো বলছেন যে আগামী 2 বছরের মধ্যে যে সরকার নির্বাচিত হবে তাকে দিয়ে করাবেন, আবার তাকে ডে ওয়ান থেকে ডিস্টার্ব করা শুরু করে দেবো। এই দুটো জিনিস তো একসাথে হয় না। তো আমার যেটা মনে হয় যে আর বিভক্তির কোনো কথা না, আর এই চরিত্র হননের চেষ্টার মধ্যে দিয়ে আমরা আমাদের তরুণ প্রজন্মদেরকে নষ্ট না করি। যে তারুণ্যকে একটা শক্তির জায়গাতে আমরা দেখেছি গত 24-এর জুলাই আগস্টে যারা বাংলাদেশকে নতুন একটা বাংলাদেশ দেখার একটা সম্ভাবনা দ্বার খুলে দিয়েছে, তাদের জন্য এই বাংলাদেশকে নিরাপদ করার দায়িত্ব কিন্তু আপনারা যারা রাজনীতি করেন, আমরা যারা রাজনীতির সাথে আছি, আমাদের অন্তত একটা জায়গা থেকে কণ্ঠস্বরটা ওঠা উচিত যে আমরা অন্তত বিভক্তির জায়গায় থাকবো না। অসংখ্য বিভক্তির জায়গা যেগুলো আছে সেগুলোর থেকে অন্তত একটা কমন জায়গাতে আসি। তো আমরা তো এটা তো মানি যে ফ্যাসিবাদের পুনরুত্থান আমরা চাই না, বাংলাদেশে একটা ন্যায় বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক এটা চাই, আইনের শাসন থাকুক, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো তার নিজস্ব সক্রিয়তা চলুক। এই কয়েকটা বেসিক জায়গাতে যদি আমাদের ঐক্যমত থাকে তাহলে কিন্তু আমরা এইটাকে মোকাবেলা করতে পারবো। কিন্তু আবারও একই কথাই বলে যে বিভাজিত শক্তিকে যদি আপনি নিজেদের মধ্যে বিভাজন করেন তাহলে আপনার জন্য সংকট উত্তরণের কোনো পথ বা সংকট উত্তরণের কোনো সুসংবাদ আগামী দিনের জন্য আছে বলে তো আমার অন্তত মনে হয় না।
মিস্টার মঞ্জু,
হ্যাঁ, আমি পাভেল ভাইয়ের সাথে একমত, কিন্তু পাভেল ভাই সব বিভাজন তো আপনি দূর করতে পারবেন না। আমাদেরকে কিছু জিনিস,
আমি বলছি কমন, মিনিমাম কমন।
মোটা দাগে, বিশেষ করে সমাজে যে ঘৃণা বা আমি ওনাকে একে কোনো স্পেস দেওয়া যাবে না, দিতে হবে না, নাগরিক প্রত্যেকের স্পেস দিতে হবে।
আমাদেরকে মোটা দাগে কিছু, আমি আপনাকে একটা ছোট উদাহরণ দিই, আপনি দেখেছেন হয়তো, পাভেল ভাই তো ভালো জানবেন। সেটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসে গিয়েছেন, তাদের সাথে একটা শুভেচ্ছা মিটিং হয়েছে। মিটিংয়ের পরে একটা কাগজে স্বাক্ষর হয়েছে, 7 দফা বা 10 দফা একটা স্বাক্ষর। সেখানে একটা কথা ছিল গুরুত্বপূর্ণ, যে কোনো দল কোনো দলের বিরুদ্ধে হিংসাত্মক বা মানে খুব অপমানজনক কোনো কথা বলবে না এবং জাতীয় বিষয়ে তারা ঐক্যমত থাকবে। আপনার এক মাস যেতে না যেতে দেখা গেল যে ওই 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 প্রতিজ্ঞা দুই দলই ভঙ্গ করেছেন। মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ লোকেরাও মানে বিএনপি সম্পর্কে খুব খারাপ কথা বলেছেন, আর বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে একটা চরের দল বা এই টাইপের কিছু একটা বলে দেখা গেল যে ওনাদের আর এটা নষ্ট হয়ে গেছে। এখন কথা হচ্ছে আপনি চুক্তি করলেন, অঙ্গীকার করলেন, সেটা তো রক্ষা তো করতে হবে। ছোট্ট একটা উদাহরণ বলি আপনাকে, যেমন ধরেন আপনার এনসিপির নাহিদ ইসলাম বললেন যে জামাতের পিআরটা একটা প্রতারণামূলক একটা কর্মসূচি, ঠিক আছে? শব্দটা একটা রাজনৈতিক দলের জন্য একটু ভার বহন করা খুব কঠিন, ঠিক আছে? এখন কথা হচ্ছে, এরপরে দেখলাম যে জামাত সেটাকে আরও খুব মানে স্ট্রংলি সেটাকে সে ইয়ে করলো, এবং দেখবেন এই বাকযুদ্ধ চলছে। তারপর বললো যে বাবার সন্তানেরা কি হয়, তারা আবার বললো অধ্যত্বপূর্ণ। এই জায়গাটাকে আমরা এটা করতে পারি না যে ধরেন ওরা বলল যে এটা প্রতারণামূলক, জামাতের পক্ষ থেকে যদি বলা হতো, সে ফর এক্সাম্পল ধর আমি যে আমাদের কেন প্রতারণামূলক মনে হচ্ছে, কারণ আমি নিজেও, আমাকে কেউ কেউ জিজ্ঞেস করেছে আপনার কি মনে হয় জামাত প্রতারণামূলক কাজ করেছে? আমি বলছি জামাত আমি মনে করি কৌশল নিয়েছে যে আমি পিআরের কথা বলে, যেমন পিআর জামাতে বলাতে দেখি প্রত্যেক টেলিভিশনে পিআর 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 পিআর, কিন্তু আমরা যখন ইন্টারনালি বসি জামাত বলে যে ভাই পিআর নিয়ে আমাদের এত সিরিয়াস ইয়া নাই, আমরা আপার হাউসে পিআর নিয়ে খুশি। তো এখন এই জিনিসগুলো তো নাহিদ ইসলামরা দেখেছে, আমরা যেহেতু পুরানো রাজনীতি করি আমরা বুঝেছি এটা একটা কৌশল। তো নাহিদের দৃষ্টিতে এটাকে সে মনে করেছে ডাবল স্ট্যান্ডার্ড। তাই এখন কথা হচ্ছে এই জায়গাটা ডায়ালগ করলেই তো, এই যুক্তিটা তুললেই তো হতো যে নাহিদ ইসলাম আমরা এটাকে একটা পলিটিক্যাল কৌশল হিসেবে নিয়েছি এবং এটা আমাদের একটা পার্মানেন্ট দাবি, আমরা সেটাকে পপুলার করার জন্য এই দাবিটা রেখেছি, এটা একটা আর্গুমেন্ট দিলেই তো হয়ে যায়। এখন যখন পাল্টা বলে, যেমন আমি ওদেরকে বললাম যে তোমাদেরকে তো বলছে যে বাবা জন্ম নিয়ে বাবার সাথে খেলতে আইসো না, ওরা বলছে তো আমরা তো জন্মের আগেই আপার সাথে খেলে ফেলছি। এখন এই আমি বারবার বলার চেষ্টা করি, বিএনপিকেও আমি বলেছি, জামাতকেও আমরা ঐকমত্য কমিশনে বোঝানোর চেষ্টা করেছি, এই প্রজন্মের সাথে আমাদের একটা গ্যাপ আছে, জেনারেশন গ্যাপ আছে। আমাদের বাচ্চাদের সাথে, আমাদের মানে সেকেন্ড থার্ড জেনারেশনের সাথে দেখবেন তাদের ভাষা, তাদের আচরণগত একটা